তীর্থ দেবতার ধরণীর মন্দির প্রাঙ্গণে যে পূজার পুষ্পাঞ্জলি সাজাইনু সযত্নে চয়নে, সায়াহ্নের শেষ আয়োজন যে পূর্ণ প্রণামখানি মোর সারা জীবনের অন্তরের অনির্বাণ বাণী জ্বালায় রাখিয়া গেনু তোমাদের সকলের সম্মুখে, সে আমার নিবেদন তোমাদের সবার সম্মুখে।
পূব সাগরের পার হতে কোন পথিক তুমি উঠলে হেসে, তিমির ভেদি ভুবন মোহন আলোর বেশে। ওগো পথিক, তোমার আলোয় ঘুচুক জরা, ছন্দে নাচুক বসুন্ধরা। গগন পথে যাত্রা তোমার নিরুদ্দেশে, তুমি চিরদিনের দোলে দোলাও অনন্ত আবর্তনে। নৃত্যে কাঁপুক চিত্ত মোদের নটরাজের নর্তনে।
আলোর সুরে বাজাও বাঁশি, চিরকালের রূপ বিকাশী, আঁধার নাশে সুন্দর হে তোমার বাণীর মূক আবেশে।
ওগো কবি, তুমি আপন ভোলা, আনিলে তুমি নিথর জলে ঢেউয়ের দোলা। মালিকাটি নিয়ে মোর এ কি বাঁধিলে অলখ ডোর, নিবেদিত প্রাণে গোপনে তোমার কি সুর তোলা। জেনেছ তো তুমি সকল প্রাণের নীরব কথা, তোমার বাণীতে আমার মনের এ ব্যাকুলতা পেয়েছ কি তুমি সাঁঝের বেলাতে? যখন ছিলাম কাজের খেলাতে, তখন কি তুমি এসেছিলে, ছিল যে দুয়ারে খোলা। হে পুরবাসী,
হে পুরবাসী, হে মহাপ্রাণ, যা কিছু আছে কর দান। অন্ধকারে হোক অবসান, করুণা অরুণোদয়ে।